আপনারা নেতৃত্ব দিতে চান, আপনাদেরকে জনগণের মধ্যে যেতে হবে এবং সেখানে তাদের মধ্যে থেকে কাজের মাধ্যমে রাজনীতি করে অর্থনৈতিক উন্নতি সাধন করতে হবে।
বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মাটি ও মানুষের নেতা ছিলেন বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসাধারণ সম্পাদক আব্দুল মান্নান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা হয়তো জানেন, তিরিশে মে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, মহান স্বাধীনতার ঘোষক, আধুনিক বাংলাদেশের উপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম মহানগর কর্তৃক আয়োজিত অনেকগুলা কর্মসূচি ঘোষণা করেছেন। ইতিমধ্যে আপনারা হয়তো দেখেছেন, আমাদের আঠাশে মে যেই তারুণ্যের সমাবেশ ঢাকা চলো চলো ঢাকা চলো, এই কর্মসূচি শেষ হওয়ার পর পরই সারা বাংলাদেশে স্বাধীনতার ঘোষক, যিনি বাংলাদেশকে স্বাধীনতা এনে দিয়েছেন, যার স্বাধীনতার ঘোষণা পাঠের মাধ্যমে এ বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছেন, আমাদের এই প্রাণপ্রিয় স্থান ঢাকা অত্যন্ত এই আঠারো কোটি মানুষ হৃদয়ে ধারণ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মহান রব্বুল আলামিন দরবারে আমি ওনার রুহের মাগফিরাত কামনা করছি এবং তার সাথে সাথে আল্লাহ পাক যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, যিনি অত্যন্ত মেধার সাথে দক্ষতার সাথে এই বাংলাদেশের হাল ধরেছিলেন। উনি বাঙালির জন্য অনেক কিছু দিয়েছেন। বিগত আমলেই আমরা দেখেছি প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি এই চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা করেছেন, উনি যখন মৃত্যুবরণ করেন, আপনারা হয়তো অবগত আছেন, চট্টগ্রাম কাজীরচরি সার্কিট হাউসে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। উনি চট্টগ্রামের জন্য, চট্টগ্রামের মানুষের জন্য, সারা বাংলা তথা সারা বাংলাদেশের মানুষের জন্য শহীদ জিয়ার অনেক স্মৃতিমূলক কর্মসূচি রয়েছেন, কাজ রয়েছেন। আপনারা হয়তো জানেন, প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান খালকরণ সরকারে কৃষকের কথা বলেছেন, শ্রমিকের কথা বলেছেন, বাণিজ্যের কথা বলেছেন এবং কি বিভিন্ন ধরনের কর্মসূচিগুলো উনি হাতে নিতেন। উনি একজন সাদা মাটা মানুষ, ওনার রাজনৈতিক দূরদর্শিতার রাজনৈতিক পরবক্ষণে উনি সাধারণ মানুষের সাথে মিশতেন, উনি সাধারণ মানুষ নিয়ে থাকতেন। ওনার চিন্তাধারা হচ্ছে খেটে খাওয়া মানুষের সাথে, উনি কৃষকদের সাথে, উনি কীভাবে বাংলাদেশকে কৃষি মাতৃক একটি রাষ্ট্র হিসাবে, দেশ হিসাবে উন্নতির দিকে নিতে পারেন সেদিকে কাজ করতেন। ওনার বিবরণ বলতে গেলে আমার মনে হয় আপনাদের আজকের সারাদিন বললেও শেষ হবে না। উনি এমন একজন মানুষ, আমি ওনার আদর্শকে আদর্শিত হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পতাকা তোলে সামিল হয়েছি। এই বিএনপির আদর্শকে বিশ্বাস করি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বিশ্বাস করি। আপনারা হয়তো জানেন, রাঙ্গুনিয়া ওনার সমাধিতে আমরা ফুল দিতে ওখানে যাব ইনশাল্লাহ। চট্টগ্রাম মহানগর বিএনপি তথা অঙ্গ সংগঠন সকল নেতৃবৃন্দ ওখানে উপস্থিত হবেন ইনশাল্লাহ। আমরা কর্মসূচিগুলো সফলভাবে ইনশাল্লাহ শেষ করতে পারবো।
শহীদ জিয়ার চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে প্রগতি টোয়েন্টি ফোর টিভির সাথে একান্ত সাক্ষাৎকারে স্বেচ্ছাসেবক দল নেতা আব্দুল মান্নান একথা বলেন। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বাংলাদেশের ইতিহাসে শহীদ জিয়ার অবদান অনেক। তিনি চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে প্রথম স্বাধীনতার ঘোষণা দেন। চট্টগ্রামে শহীদ জিয়ার অনেক স্মৃতি রয়েছে উল্লেখ করে তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানান তিনি।
বাংলাদেশের ইতিহাসে শহীদ জিয়ার অবদান অনেক। তিনি প্রথম বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন।
স্বাধীনতা
আপনারা হয়তো অবগত আছেন, বালুরঘাট বেতার কেন্দ্র থেকে উনি স্বাধীনতার ঘোষণা পাঠ করেন। আমরা এই নিয়ে অনেক বিতর্ক শুনেছি, কিন্তু একটি কথাই সত্যি, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এতে কোনো সন্দেহ নেই। যে কথা বলতে চেয়েছিলাম, আপনারা হয়তো জানেন, আমাদের ঢাকার এই তরুণ সমাবেশে হয়তো দেখেছেন লাখো লাখো মানুষ, আমি লাখো বললে হয়তো ভুল হবে, কি পরিমাণ মানুষ, মানুষের ঢল এবং তরুণ তরুণদের ঢল। আমাদের চট্টগ্রাম থেকে আমাদের চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের আমাদের আহ্বায়ক জনাব বেলায়েত হোসেন ভুলু, সদস্য সচিব ইঞ্জিনিয়ার জমিরুদ্দিন নাহিদ সহকারে আমাদের বিশাল একটা টিম ঢাকা গিয়েছেন ওই সমাবেশে। আমরা এই সমাবেশের সফলতা কামনা করছি। সবশেষে ইনশাল্লাহ আমাদের চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের প্রেসিডেন্ট সেক্রেটারি আসার পরে আমরা আমাদের এই কর্মসূচি ইনশাল্লাহ ওনারা ঘোষণা করবেন। আমরা কর্মসূচির আলোকেই ইনশাল্লাহ আমাদের মিলাদ মাহফিল কিংবা দোয়া, বিভিন্ন জায়গায় কাঙ্গালি ভোজ, আমরা এই ধরনের কর্মসূচিগুলো হাতে নেব ইনশাল্লাহ। আমি সর্বশেষ আবারও আমি আমাদের যিনি এই বাংলাদেশের জন্য, বাংলাদেশের উপকার, যার ঘোষণার মাধ্যমে আমরা স্বাধীনতা লাভ করেছি, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করি, তাকে আল্লাহ পাক যেন জান্নাতুল ফেরদৌসে নসিব করেন, এই এই আশা কামনা করেই বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। প্রগতি টোয়েন্টি ফোরের কলা কৌশলী যারা আছেন, বিশেষ করে আমি আমার খুব শ্রদ্ধেয় একজন বড় ভাই লিটন ভাইকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনি এই এই ধরনের নিউজগুলো করার জন্য আপনাকে আমার অন্তর অন্তঃস্থল ধন্যবাদ।
Enamul Haque Liton, Progoti twenty four T V.